ফের অগ্নিকাণ্ডের চাঞ্চল্য গোঘাটে। এবার অগ্নিকাণ্ড চলন্ত বাসে। একেবারে অফিস টাইমেই এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোঘাটে। অফিস টাইম, সেই সময়ই হঠাৎই দেখা যায় একটি বিষ্ণুপুর থেকে আরামবাগগামী বাস থেকে গলগল করে ধোঁয়া বেরোচ্ছে। আর এই ধোঁয়ার ফলেই শুরু হয়েছে চরম বিভ্রান্তি। বাসের ইঞ্জিন থেকেই এই ধোঁয়া এবং আগুন লেগে যায় বলেই জানা গেছে। এই ঘটনার ফলেই আতঙ্ক ছড়িয়ে পড়ে এই বাসের মধ্যে থাকা যাত্রীদের মধ্যে। ঘটনাটি ঘটেছে একেবারেই গোঘাট বাস স্ট্যান্ডে। এই ঘটনার প্রেক্ষাপটেই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন গোঘাট থানার আধিকারিক। শুধু তাই নয়, সেখানকার স্থানীয় মানুষজনও সেই জায়গায় জড়ো হয় এবং যাত্রীদেরকে উদ্ধারে সাহায্য করেন এবং তড়িঘড়ি ওই ঘটনাস্থলেতে যাত্রীদেরকে উদ্ধার করে তাদেরকে অন্য কোনো বাসে করে পাঠানো হয়েছে তাদের গন্তব্যস্থলে। আর এই অফিস টাইমেই বাসের মধ্যে ইঞ্জিন থেকে গলগল করে ধোঁয়া নির্গত হওয়া, অর্থাৎ অগ্নিকাণ্ডের ঘটনায় চরম চাঞ্চল্য ছড়িয়েছে। চলুন তা দেখে নেওয়া যাক টার্গেট বাংলা নিউজের পর্দায়। গোঘাট থেকে শুভদীপ জালালের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
বলবেন এখানে কি হয়েছে?
এই থানাগোড়া গোঘাট থানাগোড়া স্ট্যান্ডেতেই একটা গাড়িতে ধোঁয়া বেরোচ্ছে।
আচ্ছা,
তো এই আশঙ্কাবোধ, আর কিছুদিন আগেই তো গোঘাটেতে একটা আগুন লেগে গেছিলো গাড়িতে, সেই জন্য ওই গাড়ি মোটামুটি চালককে থামিয়ে রেখে প্রতিটা মানুষকে, যাত্রীদেরকে রেস্কিউ করে আবার পাঠিয়ে দেওয়া হলো। সামনেই থানা তো, বড়বাবুও দাঁড়িয়ে আছেন, মেজবাবু, থানা স্টাফ প্রত্যেকেই আছেন।
এখন কি পরিস্থিতি স্বাভাবিক?
এখন স্বাভাবিক পরিস্থিতি, কারো কিছু ক্ষয়ক্ষতি নেই।
আপনারা খবর পেয়ে এসছেন?
হ্যাঁ, আমরা তো খবর পেয়েই খবরটা দিয়ে ছুটে এলাম।
দাদা, আপনার নাম?
সুমন্ত রায়।
ধন্যবাদ। এখানে
গাড়িটা ড্রাইভারের সামনে ধোঁয়া উঠে উঠে গেছে।
আচ্ছা,
ওরা বলছে খুব শর্ট সার্কিট হয়ে গেছে ব্যাটারি থেকে।
এই গাড়িটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
এটা একটা ওই তো একবার বিষ্ণুপুর থেকে আসছিল, আরামবাগ যাচ্ছি।
এই জায়গাটা কোথায়?
এটা গোঘাট।
তারপর আপনারা কি করে বুঝতে পারলেন?
ওই ড্রাইভারের ওখানে ধোঁয়া উঠতেই তাড়াতাড়ি প্যাসেঞ্জারদের দেখে আর ড্রাইভার বলতেই তাড়াতাড়ি সব দৌড়।
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি আরামবাগ যাচ্ছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মামুদপুর।
আপনি কোথা থেকে উঠেছিলেন?
আমি কামারপুর লাহবাজার থেকে উঠেছি।
আপনার নাম?
আমার নাম সুনীল সাহু।
ধন্যবাদ। কি হয়েছিল?
তারে তারে জয়েনে হাওয়া হাওয়াটা পাইপটা গলে গেছে।
এই গাড়িটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
বিষ্ণুপুর থেকে আরামবাগ।
এখন ঠিক আছে?
ঠিক আছে, হাওয়া পাইপ কাজ করে দিলেই সব ঠিক হয়ে যাবে।
এই জায়গাটা কোথায়?
গোঘাট।
আপনি কি চালাচ্ছিলেন, গাড়ি চালাচ্ছিলেন?
আমি চালাচ্ছিলাম।
এখন কি ঠিক আছে?
এখন ঠিক আছে, এই হাওয়া পাইপে কাজ করে দিলে ঠিক হয়ে যাবে।
আপনার নাম দাদা?
অমল চন্দ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।